প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি। এই অধ্যায়ের অনুশীলনের যে সমাধান ছিল সেই সমাধানের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওতে প্রথম পর্বে আমি দেখিয়ে দিয়েছিলাম শূন্যস্থান, বাম ডান এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, এখন দ্বিতীয় পর্বে আমি দেখিয়ে দিব বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল দুইটা প্রশ্ন দেওয়া আছে, সেই সেই প্রশ্নের অ্যান্সার সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। পাশাপাশি বহু নির্বাচনী যে প্রশ্নগুলো দেওয়া আছে সেটার অ্যান্সারটা কি তোমাদের দেখিয়ে দিব। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। ষষ্ঠ শ্রেনি কৃষি শিক্ষা দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি অনুশীলন সমাধান পর্ব দ্বিতীয় দ্বিতীয় পর্ব। দেখো, দ্বিতীয় পর্ব শুরুতে আছে বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্নে এক নম্বর দেওয়া আছে কোনটি ফসল মাড়াই যন্ত্র। এখানে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে গটা হবে কি প্যাডেল গেসার। দুই নম্বর প্রশ্ন আছে ভালো বীজ গজানোর হার কমপক্ষে বা কমপক্ষে কত শতকরা কত ভাগ। এখানে হলো আশি ভাগ, ভালো বীজ কি শতকরা হবে আশি ভাগ। তারপরে বলা হয়েছে নিচে অনুচ্ছেদটি পড়ে এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। মমতাজ মিয়া দুগ্ধ খামারে সবুজ ঘাসের অভাব মেটানোর জন্য প্রাণী সম্পদ কর্মকর্তার পরামর্শে সাইটেস প্রস্তুত করে রাখেন। তিন নম্বর প্রশ্ন ছিল মমতাজ মিয়া কোন ঋতুতে সাইলেস, এটা হবে সাইলেস প্রস্তুত করে রাখেন। উত্তর হবে বর্ষাকাল। এটা সাইটেস নয়, এটা হবে সাইলেস। এবার কি ক নাম্বার অ্যান্সার কি বর্ষাকাল। চার নাম্বার প্রশ্ন আছে সাইলেস প্রস্তুতের ফলে মমতাজ মিয়া খামারে খামারে কি হয় সারা বছর সারা বছর সুষম খাদ্য সরবরাহ করে। দুই নম্বর হচ্ছে কাঁচা ঘাসের অপচয় রোধ হবে। এরপরে দেখো পাঁচ নম্বর বলছে ফসল পোড়া পোকামাকড় দমনের জন্য ব্যবহৃত কৃষি উপকরণ কোনটি। এবার কি দেখো এখানে চারটা অপশন দেওয়া আছে নেপসেক প্লার, অর্থাৎ নেপসেক প্লার দিয়ে কি কৃষি ফসলে পোকামাকড় দমনের জন্য ব্যবহৃত উপকরণ কৃষি উপকরণ। এরপর দেখো সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এক নম্বরে কাশিমপুর গ্রামে একটি আধুনিক কৃষি প্রযুক্তি নির্ভর গ্রাম। এখানকার কৃষকরা কৃষিকাজে যন্ত্র নির্ভর, তাদের ফসলের ফলন পার্শ্ববর্তী গ্রামগুলোর তুলনায় অনেক বেশি। কৃষি কর্মকর্তা রাসেল সাহেবের পার্শ্ববর্তী হরিপুর গ্রামে কৃষকদের কাশিমপুর গ্রামের মতোই আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের জন্য উদ্বুদ্ধ করেন। তিনি হরিপুরের কৃষকদেরকে উঠান বৈঠকের মাধ্যমে পরামর্শ প্রদান করেন এবং কাশিমপুর গ্রামের কৃষকদের কার্যক্রম সরজমিনে দেখতে নিয়ে যান।
দেখো, ক নম্বর প্রশ্ন দেওয়া আছে কৃষি প্রযুক্তি কাকে বলে। কৃষি কৃষি কাজ করানোর জন্য যেসব ধারণা, প্রযুক্তির যন্ত্র বা জিনিসপত্র ব্যবহার করা হয় সেগুলো কি হচ্ছে কৃষি প্রযুক্তি। খ নম্বর প্রশ্ন বলছে আধুনিক প্রযুক্তি কৃষি ক্ষেত্রে সময়ের অপচয় রোধ করে, ব্যাখ্যা করুন। আধুনিক কৃষি প্রযুক্তি ক্ষেত্রে কার্যক্রমকে সহজতর করে তুলেছে, যেমন আগের দ্রাবিড় চাষের দেশি লাঙ্গল ব্যবহার করা হতো যাতে সময় শ্রম দুটোই কি বেশি লাগতো, কিন্তু বর্তমানে জমি চাষের ব্যবহার হচ্ছে ট্র্যাক্টর, যার মাধ্যমে অল্প সময়ে অনেক বেশি জমি চাষ করা যাচ্ছে। আবার ফসল কাটার যন্ত্র, মাড়াই যন্ত্র ব্যবহার করে অল্প সময়ে সব কাজ শেষ করা যাচ্ছে। এভাবে কৃষিক্ষেত্রে প্রযুক্তি ব্যবহারের সময়ের অপচয় রোধ হচ্ছে। ঘ নম্বর প্রশ্ন বলছে কাশিমপুর গ্রামে কৃষকদের বেশি ফলন লাভের কারণ ব্যাখ্যা করো। কাশিমপুর গ্রামে একটি আধুনিক কৃষি নির্ভরযোগ্য গ্রাম। এর মানে গ্রামের কৃষকরা তাদের কৃষিকাজের প্রতিটি ধাপের আধুনিক কলাকৌশল ব্যবহার করে চাষাবাদ করে থাকে, যেমন জমিতে সময় মতো সার প্রয়োগ, জমি চাষের ট্রাক্টর ব্যবহার, উন্নত জাতের বীজ ব্যবহার, ফসল কাটা, মাড়াই, ঝাড়াই যন্ত্র ব্যবহার ইত্যাদি। কৃষিকাজের আধুনিক এইসব প্রযুক্তি ব্যবহারের ফলে এ গ্রামে কৃষকরা ফসল চাষের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি নিয়মাবলী যথাযথভাবে অনুসরণ করে সক্ষম হচ্ছে, যার ফলে চাষ করে সর্বোচ্চ ফলন লাভের মূল বিষয় এবং কাশিমপুর গ্রামের কৃষকদের বেশি ফলন লাভের কারণ এটাই। ঘ নম্বর প্রশ্ন বলছে হরিপুর গ্রামে কৃষকদের জন্য রাসেল সাহেবের উদ্যোগটি মূল্যায়ন করো। রাসেল সাহেবের একজন একজন হচ্ছে রাসেল সাহেব একজন কৃষি কর্মকর্তা। তিনি লক্ষ্য করছেন হরিপুর গ্রামে কৃষকরা কৃষিকাজের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে না, এ কারণে তারা ফসলের ফলনও কি আশানুরূপ পান না। পক্ষান্তরে কাশিমপুর গ্রামের কৃষকরা কৃষিকাজের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সর্বোচ্চ ফলন লাভ সক্ষম হচ্ছে। স্থানীয় কৃষি কর্মকর্তা হিসেবে রাসেল সাহেবের হরিপুর গ্রামে কৃষকদের জন্য উত্থান বৈঠক উঠান বৈঠক আয়োজন করে এবং তাদের আধুনিক কৃষি প্রযুক্তির সুবিধা সম্পর্কে অবহিত করে। আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে কৃষিকাজ সহজ করে উঠবে, প্রত্যাশা মাফিক ফলন পাওয়া যাবে। এ বিষয়ে হাতে কলমে দেখানোর জন্য তিনি হরিপুর গ্রামে কৃষকদের নিয়ে কাশিমপুর গ্রামে যান এবং সরজমিনে আধুনিক প্রযুক্তির কার্যক্রম দেখান। হরিপুর গ্রামের কৃষকদের আধুনিক প্রযুক্তি নির্ভর করার জন্য রাসেল সাহেবের এই উদ্যোগটি একটি বাস্তবসম্মত কার্যক্রম পন্থা। যে যে কোনো গ্রাম বা এলাকাকে আধুনিক প্রযুক্তির আওতায় আনার জন্য এ ধরনের উদ্যোগ খুবই কার্যকর হবে। রাসেল সাহেবের উদ্যোগটি হরিপুর গ্রামকে আধুনিক প্রযুক্তি নির্ভর করে তুলতে সক্ষম হবে। এ গ্রামে কৃষকরা ফলন ফসল চাষ করে সর্বোচ্চ ফলন লাভ সক্ষম হবে।
প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো দুই নম্বর প্রশ্ন দেওয়া আছে, সচেতন কৃষক রফিক সাহেব ফসল ফলন উৎপাদনের জন্য সবসময় ভালো গুণগত সম্পন্ন বাছাইকৃত বীজ ব্যবহার করে। এবছরে গম চাষের জন্য তিনি কিছু বীজ ক্রয় করেন। বীজগুলো থেকে একশো গ্রাম বীজ নিয়ে বাছাই করে তিনি নিম্নে বস্তুগুলো পান। অন্য অন্য জাতের বীজ পাঁচ গ্রাম, ভাঙ্গা পোড়া খাওয়া বীজ ছয় গ্রাম, অপুষ্ট বীজ তিন গ্রাম, আগাছা বীজ এক গ্রাম, ঝড় পদার্থ এক গ্রাম। এবার বলছে ক নম্বর প্রশ্ন বলছে ভালো বীজের রং কেমন হয়? ভালো বীজের রং স্বাভাবিক হয়। খ নম্বর প্রশ্ন বলছে বিভিন্ন বস্তুর মিশ্রণ উন্নত জাতের বীজকে নির্গুম করে দেয়, ব্যাখ্যা করো। উন্নত জাতের বীজ বলতে এমন বীজকে বোঝায় যা সকল ধরনের দোষ ও মিশ্রণ মুক্ত এবং পরিষ্কার পুষ্ট ও স্বাভাবিক আকারে হয়ে থাকে। উন্নত জাতের বীজ যদি সামান্য পরিমাণ অন্য বীজের মিশ্রণ থাকে তবে সেই বীজকে আরও উন্নত জাতের বীজ বলা যাবে না। এই মিশ্রণ উন্নত জাতের বীজের গুণকে নির্গম করে দেয়। এই বীজের বীজ দিয়ে আরও ভালো ফসল উৎপাদন করা সম্ভব হয় না। ঘ নম্বর বলছে রফিক সাহেবের কর্তৃক বাছাইকৃত বীজের শতকরা হার বের করো। আমরা জানি আমরা জানি বাছাইকৃত বীজের শতকরা হার মোট বীজ মাইনাস অপসারিত বস্তু ডিভাইডেড বাই মোট বীজ, অর্থাৎ বলছে মোট বীজ মাইনাস অপসারিত বস্তু ভাগ মোট বীজ। রফিক সাহেবের বাছাইয়ের জন্য মোট একশো গ্রাম বীজ নেন, যার বাছাই করে নিয়ে অপসারিত বস্তুগুলো পান ও অন্য জাতের বীজ পাঁচ গ্রাম, ভাঙ্গা পোড়া বীজ কত ছয় গ্রাম, অপুষ্ট বীজ তিন গ্রাম, আগাছা বীজ এক গ্রাম, ঝড় পদার্থ এক গ্রাম। মোট অপসারিত বস্তু হবে পাঁচ ছয় তিন এক এক গ্রাম, অর্থাৎ টোটাল ষোলো গ্রাম। তো বাছাইকৃত বীজের শতকরা হবে একশো মাইনাস ষোলো ডিভাইড বাই একশো ইন্টু হান্ড্রেড। তাহলে আমরা জানি চৌরাশি ভাগ একশো গুণ একশো, অর্থাৎ চুরাশি পার্সেন্ট। এরপর দেখো ঘ নাম্বার প্রশ্ন বলা হয়েছে অধিক ফসল উৎপাদনে রফিক সাহেবের কাজটি মূল্যায়ন করো। অধিক ফসল উৎপাদনের জন্য উন্নত জাতের ভালো বীজ একটি গুরুত্বপূর্ণ শর্ত। কৃষি বিজ্ঞানীদের মতো কেবলমাত্র উন্নত মানের বীজ ব্যবহার করে ফসলের উৎপাদন শতকরা পনেরো থেকে বিশ ভাগ বাড়ানো সম্ভব। পক্ষান্তরে বীজ যদি ভালো মানের না হয় তবে ফসল উৎপাদন অনেক কম হবে। যেহেতু উৎপাদন কম হবে তাহলে মানসম্য মান সম্পূর্ণ হবে না। ফসল উৎপাদনের ভালো গুণ সম্পূর্ণ বীজের ভূমিকা সম্পর্কে রফিক সাহেব জানতেন, তাই তিনি ফসল ফসল চাষের জন্য বীজ ক্রয় করে বীজগুলো বাছাই করে নিতেন। এতে করে বাজার থেকে কেনা উন্নত মানের বীজের আরও গুণসম্পন্ন গুণ গুণগত সম্পূর্ণ হয়ে উঠত। এ ধরনের বাছাই করা বীজ লাগানোর ফসল উৎপাদনের সবসময় প্রত্যাশা মাফিক বা তার চেয়ে বেশি হয়, কারণ এক্ষেত্রে বীজের কোনো অপচয় হয় না, প্রতিটি বীজ থেকে ফসল উৎপাদন হয়। সুতরাং অধিক ফসল উৎপাদনে রফিক সাহেবের বীজ বাছাইকৃত কাজটি করার সবার জন্য অনুকরণীয় একটি কাজ। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সার। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।